আপনার এরিয়া দু দুটো মার্ডার হয়ে গেল আপনি কি করছেন সিয়ারামিন করে চালাচ্ছি খুব তাড়াতাড়ি অপরাধীদের ধরে ফেলবো আমি কোনো কথা শুনতে চাই না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি আসামিকে হাজির করতে না পারেন আপনাকে আমি সাসপেন্ড করে দেবো স্যার আমি চেষ্টা করছি হ্যালো হ্যালো দুজন সন্তোষ মারা গেছে এতে ওদের চোখের ঘুম হারাম হয়ে গেছে এদিকেতে হাজার হাজার সাধারণ মানুষ মারা যাচ্ছে তাতে কোনো খোঁজ নেই স্যার এদেরকে কে মারতে পারে জানি না সেটা আমাদের খুঁজে বের করতে হবে তাড়াতাড়ি গাড়ি বের করো স্যার ওদেরকে আমরা মেরেছি কি রাজকে তোরা মেরেছিস হ্যাঁ স্যার স্যার রাজকে রাজ হচ্ছে এক ভয়ানক রাক্ষস যার ভয় বাগে হরিণ এক ঘাটে জল খেত যার স্বপ্ন ছিল মানুষ কো লুটে কোটিপতি হওয়া এমন কোন অপরাধ নেই যেটা ও করতো না